মানিকগঞ্জের শিবালয়ের আলোক দিয়া চরের তারখাম্বার পাশে যমুনা নদীতে ড্রেজার দিয়ে অবৈধভাবে বালু উত্তোলনের দায় একটি মেশিন ও কারণে ভেঙে যাচ্ছে মানুষের বসত পানি সহ আমাদের জমি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলাধীন আলোক দিয়া চরে অবৈধ বালু উত্তোলনের কারণে আজকে ফসলের জমি নদী ক্রফে বিলীন হচ্ছে বাড়ি ঘর রাস্তাঘাট সমস্ত কিছু আজ নদী ক্রফে বিলীন হতে যাচ্ছে বালু উত্তোলন বন্ধ করতে হবে তাই তো সব ওই যে ভালো বালু তুলতেছে সেটা বন্ধ করতে হবে আপনারা কি বলেন এই উত্তোলন বন্ধ করতে হবে আমাদের ফসলের জমি ভেঙে যাচ্ছে বলেন বলেন আপনাদের কি সমস্যা বলেন আমাদের ফসলের জমি এখানে ঘর বাড়ি ছিল পাশে বাজার ছিল সব ভেঙে যাচ্ছে স্কুলgara আフェ স্কুলgara নতুন কি মুখে আপনাদের এখানে তো এর আগে তো দেখছিলাম যে এখানে অনেক বর্ষদাড়ি গড় ছিল হ্যাঁ এখন তো ভাঙতে ভাঙতে অনেক দূর চলে আসছে এখন কি অবস্থা আপনি বলেন একটু আসসালামু আলাইকুম আসলে আলোকদিয়া গ্রামে অনেক দিন ধরেই অবৈধ বালু উত্তোলনকারী অবৈধভাবে বালু মানে ই করা হচ্ছে এই কারণে এখানে ফসলের জমি আর এখানে অনেক বাড়ি ঘর ছিল খপ ভেঙে শেষ হয়ে গেছে অবৈধভাবে যদি এভাবে বালু উত্তোলন বন্ধ না করা হয় তাহলে আর যে কিছু ফসলীয় জমি বাড়ি ঘর আছে এগুলো সব মিলিয়ে হয়ে যাবে সরকারের কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি যে এই অবৈধ বালু উত্তোলন বন্ধ না করলে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি উৎপোলন করার জন্য সামনে তেত্রিশ জি বিদ্যুৎ বিদ্যুৎ উৎপাদন খুব হুমকির মুখে আছে সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি এর অবৈধ বালু উৎপাদন বন্ধ না করলে এই বিদ্যুৎ টাওয়ার যে কোনো মধ্যে বড় ধরনের একটা ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে আমরা হাত করোনার অনুরোধ করতেছি সরকারের কাছে অনুরোধ করতেছি এই অবৈধ বালু উত্তোলন বন্ধ করা হোক হ্যাঁ ধর অবৈধ বালু সিন্ডিকেট বন্ধ করা হোক সোয়া কোটি টাকায় মাসে আয় বারো কোটি টাকা নিয়ন্ত্রণ জাহিদ মালিক সম্বলের ভিতরে এখন আমরা আছি এটুকু যদি ভেঙে যায় তাহলে আমাদের আর যাওয়ার কোনো জায়গা থাকবে না